কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্তে বিএসএফ এর গুলিতে এক ভারতীয় চোরাকারবারি নিহত হয়েছে। ভোরে গোরকমন্ডল সীমান্তের শূন্য রেখা থেকে প্রায় 200 গজ ভারতের অভ্যন্তরে এই ঘটনা ঘটে। লালমনিরহাট 15 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম জানান, নিহত ব্যক্তির নাম জাহানুর আলম। তিনি ভারতের কোচবিহার জেলার গিদালদহ এলাকার বাসিন্দা। বিএসএফ এর কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে মেহেদী ইমাম জানান, ভোরের দিকে একদল ভারতীয় নাগরিক টহলরত বিএসএফ এর উপর হামলা চালায়। সে সময় রাবার বুলেট ছোড়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী, এতে নিহত হয় জাহানুর। বিজিবির সাথে পতাকা বৈঠকের পর মরদেহ নিয়ে যায় বিএসএফ। স্থানীয়রা জানায়, ভারতীয় চোরাকারবারিরা চোরাই মাল নিয়ে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করে। এ সময় তাদেরকে লক্ষ্য করে বিএসএফ সদস্যরা রাবার বুলেট ছোড়ে।